মাঝে মাঝে হৃদয়টা এত অশান্ত হয়ে যায়, মনে হয় যে কোথাও দূরে হারিয়ে যাই, একা কোথাও নিরুদ্দেশ হয়ে যাই। সমুদ্রের কোনো পাড়ে নির্জন একা একটা সময় কাটাই, নয়তো কোনো পাহাড়ের চূড়ায় একা একা হাঁটি। মাঝে মাঝে মনে হয় যে জীবনের এত শূন্যতা এবং এত ব্যস্ততম জীবনে নিজেকে একটু সময় দেওয়ার, নিজেকে একটু ছুটি দেওয়ার ভীষণভাবে প্রয়োজন, যেখানে আমি আমার রবের সাথে স্থির চিত্তে কথা বলতে পারবো, আমি অসংখ্য নিয়ামত রাজি নিজের চোখে দেখতে পারবো। আসলে আমাদের মাঝে যারা মধ্যবিত্ত তাদের অনেকেরই আসলে ব্যস্ততম জীবনে নিজেকে সময় দিয়ে হয়ে ওঠে না, নিজের কর্মজীবনের ব্যস্ততায় নিজেকে বিলীন করে দিতে হয়। অনেকেই অনেক সময় বলে যে মধ্যবিত্তদের আসলে মন খারাপ হতে নেই, তাদের আসলে কাজ কর্ম ছাড়া কিছুই করার নেই। আল্লাহ তাআলা আমাদের ব্যস্ততম জীবনে আমাদেরকে একটু ফুরসত দিক, আল্লাহ তাআলার সুন্দর সুবিশাল সুনিপুণ হাতে গড়া পৃথিবীটাকে দেখার একটু তৌফিক দিক।